ইসলামে সকালবেলা জাগার গুরুত্ব অনেক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহ আমার উম্মতের সকালকে বরকতময় করে দাও। তিরমিজি। এই হাদিসটি শুধু ধর্মীয় শিক্ষা নয়, বরং আধুনিক বিজ্ঞানের সাথেও মিলে যায়। বিজ্ঞান বলছে, সকাল 5টা থেকে 8টার মধ্যে ব্রেইনের কার্যক্ষমতা সবচেয়ে বেশি। এই সময় হরমোন ব্যালেন্সড থাকে, যেটা মুড এবং এনার্জি বাড়ায়। সকালবেলা সূর্যরশ্মি ভিটামিন ডি এর উৎস, ইমিউন সিস্টেমকে করে শক্তিশালী। কিন্তু যারা সকাল 9টার পরও ঘুমান, তাদের মধ্যে হতাশা, মানসিক চাপ এবং অলসতা বেশি দেখা যায়। চাকরি বা পড়াশোনায় সাফল্য কমে যেতে পারে। ইসলামে সকালবেলার সময়কে রিজিক বৃদ্ধির সময় বলা হয়েছে। যারা ভোরে জাগে তারা শুধু শারীরিকভাবে নয়, আধ্যাত্মিক এবং মানসিকভাবে বেশি সফল হয়।